আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় সবচেয়েতে অপছন্দের মানুষ হলেন সেই মানুষ যে মানুষ ঝগড়াটে স্বভাবের কথায় কথায় ঝগড়া কোথায় কথায় গন্ডগোল কোথায় কোথায় বিতর্ক বসা কারোর সাথে বর্ণনা যেখানে যা একটা ভেজাল লাগায় দেয় এই টাইপের লোক আমাদের সমাজে আছে না নাই ভাইরা আমার আমরা অনেকে পাঁচ অক্ত নামাজ আদায় করি আল্লাহর মেহরবানি ওয়াজ মাহফিলে যেতেও কার্পণ্য করি না আল্লাহ তৌফিক হয়েছে মুখে নবীজির নির্দেশ সুন্নাহ এটা দ্বারাও আমরা নিজেদেরকে সুশোভিত করতে পেরেছি সুন্নতি লেবাস দিয়ে নিজেদেরকে সাজিয়েছি মার্শাল্লাহ ইসলামের অনেক ভালো ভালো গুণ আছে কিন্তু বাসায় বউয়ের সাথে ঝগড়া দোকানে কর্মচারীর সাথে ঝগড়া দোকানে কাস্টমারের সাথে ঝগড়া কিনতে গেলে দোকানদারের সাথে ঝগড়া রিক্সা উঠতে গেলে রিক্সাওয়ালার সাথে ঝগড়া ভ্যানে চলতে গেলে ভ্যানালার সাথে ঝগড়া কাউকে কাজের লোক নিলে তার সাথে ঝগড়া কারণ অধীনে কাজ করতে গেলে তার সাথে ঝগড়া যেখানে যায় ঝগড়া বিবাদ বর্ষা বিতর্ক এগুলো যেন আমাদের আষ্টে পৃষ্ঠে আজ লেগে আছে ভাই আমার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটি হাদিস আছে স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো তিনি বলেছেন আলা আখবিরুকুম বি আহলিল জান্নাহ ওহে লোক সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতি কারা জানতে চান ভাই আল্লাহু আকবার আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন আমিন নবীজি বলেছেন আলা আখবিরুকুম বি আহলিল জান্নাহ তোমাদেরকে কি আমি জান্নাতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরামার নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নাতি মানুষের মার্কা বা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পারতপক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আসে কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকা শোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহর নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি ইমান বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো ভাইরা মা বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আল্লাহ বেরকম বিআহলিন নার তোমাদের কি আমি বলে দিব না যে জাহান্নামী কারা হবে কারা নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি যখন বলা হলো হায় আল্লাহর রাসূল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবীর গুয়ার কিসিমের মানুষ ঘাট মোটা তেড়া রুড়োর স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোন নরম নাই কোমলতা নাই কোন প্রকার বিনম্রতা নাই মমতা নাই যেটাকে বলা হয় শক্ত হৃদয়ের শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোন বিনয় নাই সব সময় তেড়া তেড়া কথা বলে সব সময় মতো গায়ের জোর দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামু خالুর দাপটে মানুষ অহংকারী হয় হয় কি হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সবচেয়ে ঘৃণিত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ তারপরে সেও অহংকার করে আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চা কেউ দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধ যুদ্ধ ভাব এমন পরিমাণ ভাব এমন পরিমাণ অহংকার আপনার সব ভেঙে চড়ে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পোলাপান পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই শুরু শুরু ঠিক না বাপমা পর্যন্ত তাদের সেই রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে বাপমা এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে ব্যাটাগিরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বোঝার মতো ক্ষমতা মা ভাইরামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে চাই আবু দাউদ এর বর্ণিত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সম্পর্কে আনা যায়মুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতিল ইমান তারকাল মিরা ওয়া ইন কানা যে ব্যক্তি কোথাও ঝগড়া এড়ায় চলবে কি এড়ায় চলবে ভাই ঝগড়া আপনি বাজারে গেছেন রিকশা দিয়ে যাচ্ছেন কারোর সাথে এমন কোন উপলক্ষ তৈরি হলো একজন রাস্তার মাঝখানে দাঁড়ায় রিক্সা যতই বেল বাজানো হচ্ছে উনি সরেন না এরপর যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে আসছে আপনি এখন চাইলে তার পাঁচটা কথা শুনেতে পারেন যে ভাই রাস্তাটা কি আপনার বাপের অনেক কথাই বলতে পারেন কিন্তু আপনি দেখছেন যে কথা বলতে গেলে কথা বাড়বে এবং কথা বাড়লে আমার আখলাখ নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজের সত্যের উপর আছে সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা দিকে ফিরে আসতে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের এক পাশে তার জন্য একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম আল্লাহ আমাদের সবাইকে ঝগড়া বিবাদ তৌফিক দান কর অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি তাহলিল জিকির আসকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই ব্রাদাররা জানেন না যে আমলটা হল ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে গায়ের জোর আছে সাথে লোক আছে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছেন তিনি একেবারে অন্যায়ের উপর আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কারভাবে দেখছেন তিনি রং এর পরও তাকে রং জেনেও আপনি সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে যে আমি কথা বাড়াতে চাই না এই জন্য আমি হেরে গেলাম কথা বাড়াইলাম না এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌহদ্দির ভেতর একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার এই আমলটা প্র্যাকটিস করবেন তো আজ থেকে ইনশাআল্লাহ দিনে যদি একবার এই আমলের প্র্যাকটিস করতে পারেন কয়বার একবার এভাবে যদি প্রতিদিন আপনি চেষ্টা করেন যে আমার সহপাঠীর সাথে স্কুল কলেজে মাদ্রাসায় আমার কোনো সহকর্মীর সাথে কর্মস্থলে কিংবা পরিচিত অপরিচিত লোকজনের সাথে কথা বাড়াইলেই বাড়ানো যায় অন্যায়টা সে করছে আপনি জানেন এরপরও যদি আপনার রাগটাকে হজম করে নেন তাহলে এই পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন আপনি দunia থেকে জান্নতি এটার নিশ্চয়তা আল্লাহর কাছ থেকে আপনি করে যেতে পারবেন যদি আপনি ইমান ফরজ পাশাপাশি এই اخلاقটা অর্জন করেন চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুশকিল কি জানেন মুশকিল হলো ইবলিস ইবলিস কি বলবে জানেন ইবলিস বলবে যে মাথা খারাপ তুমি যদি এখন জবাবটা না দাও উনি যে একটা অন্যায় কথা বলল এটার জবাব না দিলে এর মানে তুমি তার অন্যায়টাকে মেনে নিলা ইবলিস বলবে কি বলবে না এটারে বলে নেকসুরত ধোকা এটারে কি বলে ভাই নেকসুরত ধোকা বুঝেন আপনারা বুঝেন না মানে দেখতে মনে হয় যে কাজটা ভালো কাজ আসলে শয়তানি কাজ আসলে কি কাজ শয়তানি কাজ শয়তান আপনাকে সব সময় উত্তেজিত করবে শয়তান বলবে না তোমাকে এখানে কিছু বলতে হবে না বললে তো তুমি হেরে যাবা তুমি দুর্বল থেকে যাবা সে মনে করবে তুমি দুর্বল শয়তানরে বলতে হবে আমি দুর্বল থাকলাম আমি হাইরাই গেলাম আমি মেনেই নিলাম কেন কারণ ওই যে নবীজি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন জাইম শব্দটি আরবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ একটা শব্দ জাইম শব্দের মানে হলো জিম্মাদার দায়িত্বশীল নবীজি বলেছেন সে জান্নাত পাবে তা নয় তিনি বলেছেন আমি দায়িত্ব নিলাম দায়িত্ব গ্রহণ করলাম আমি জাইম হলাম ওই ব্যক্তি যেই ব্যক্তি ঝগড়া পরিহার করলো সে হকের উপর আছে সত্যের উপর আছে তারপর সে ঝগড়া করলো না আল্লাহ আমাদের সবাইকে গুনটা অর্জন করার তৌফিক দান করুন ভাইরা আমার ঝগড়া এড়াবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ তো উত্তেজিত করবে বলবো যে আরে মাথা খারাপ এভাবে যদি হাল ছেড়ে দাও তো সবাই কি মনে করবে মনে করবে দোষ ঠিকই আছে নালে সে চুপ করে চলে গেলে কেন সবাই মনে করুক আমাকে খারাপ আল্লাহ আমাকে ভালো মনে করবে ইনশাআল্লাহ আল্লাহ এই গুনটা অর্জন করা যাবে ইনশাআল্লাহ ভাই একই হাদিস আবু হুমা আলির বাহিরে dela তামান্না করেছেন মুসাদা সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে এই হাদিসের পরের অংশে নবীজি বলেছেন ওয়া ফি ওয়াসতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাযিহা যে ব্যক্তি মিথ্যা কখনো বলে না মিথ্যা কখনো বলে না এমন কি রসিকতা করে মজা করেও কখনো দুষ্টমি করেও কখনো সে মিথ্যা কথা বলে না আজকাল যুবকদের মধ্যে দেখবেন দুষ্টমি করে হাসতে হাসতে খেলার ছলে বিনোদনের ছলে মিথ্যা কথা বলা এটাকে অপরাধ পর্যন্ত মনে করছে না মুসলমান সিরিয়াসলি তো মিথ্যা কথা বলবেই না এমন কি দুষ্টমি করে মজা করে রসিকতা করে মিথ্যা বলতে পারে নবীজি বলেছেন কেউ যদি দুষ্টমি করেও মিথ্যা কথা বলা থেকে পরিহার করে দুষ্টমি করতে যাচ্ছে মিথ্যা বলতে যাবে আল্লাহর ভয় এসেছে সে পরিহার করেছে তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের সেন্টার পয়েন্টে আমি তার প্রসাদের দায়িত্ব নিলাম এরপরে হাদিসে শেষ অংশে নবীজি বলেছেন অবিবাহিতা হ্যাঁ যে ব্যক্তি তার আচরণ সুন্দর করবে কি সুন্দর করবে আখলাদ সুন্দর করবে তার আচরণটা মধুর মতো হবে তার কথা থেকে মধু ঝরবে সবাই তার থেকে মিষ্ঠতা অনুভব করবে তার কথার মধ্যে কর্কশ ভাব থাকবে না বেয়াদবের মতো আচরণ করবে না অহংকারের মতো আচরণ করবে না ঝগড়াটে স্বভাবের হবে না বিনয়ী হবে বিনম্র হবে মাটির দিকে চেয়ে চলবে সে যখন হাঁটে তখন মনে হয় যে মাটি তো টের পাচ্ছে না কারোর সাথে ঝগড়া হলে আস্তে করে মাথাটা নিচু করে সে সেখান থেকে চলে যায় সবাই তাকে বোকা শোকা মনে করে কিন্তু এই যে নিরীহ কিসিমের মানুষ জান্নাতির মার্কা যাদের মধ্যে সবচেয়ে বেশি সে মানুষ সম্পর্কে নবীজি বলেছেন যে ব্যক্তি তার সার্বিকভাবে আচরণটা সুন্দর করবে কারো হক মারবে না সবার হক আদায় করে দিবে সবার যার যার প্রাপ্য পরিশোধ করে দিবে সবার সাথে আচরণটা সুন্দর করবে কারোর সাথে রুড়ো আচরণ করবে না খারাপ ব্যবহার করবে না গালমন্দ করবে না এবং মানুষের সামনে উচ্চবাচ্য করবে না বেয়াদবি করবে না ঝগড়া ফাসাদ করবে না আখলাককে যে সুন্দর করবে আচরণ যার ভালো হবে যার অমায়িক আচরণে এলাকাবাসী সবাই বলবে হ্যাঁ লোকটার আচরণ অমায়িক নবীজি বলেছেন এরকম যদি কেউ আখলাককে সুন্দর করতে পারে জান্নাতের সর্বোচ্চ শেখরে সর্বোচ্চ মাকামে আল্লাহ তালা তাকে প্রাসাদ আল্লাহর পক্ষ থেকে নবীজি প্রসাদ পাইয়ে দিবেন ইনশাআল্লাহ ভাইরা আমার আমরা আমাদের আখলাক সুন্দর করব তো ইনশাআল্লাহ তাহলে এখানে জান্নাতের তিনটা স্তরের কথা আমরা জানলাম নাম্বার এক জান্নাতের এরিয়ার মধ্যে আল্লাহ নবী জান্নাতের একটা প্রাসাদের দায়িত্ব নিয়েছেন নাম্বার দুই জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে জান্নাতের দায়িত্ব নিয়েছেন প্রাসাদের দায়িত্ব নিয়েছেন আর জান্নাতের সর্বোচ্চ যে মাকাম বা স্তর আছে সেই স্তরে আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লা সাল্লাম একটা প্রাসাদ নিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন এই যে তিনটা জান্নাতের স্তরের কথা নবীজি বলেছেন এর কোনটা দেখবেন আমাদের যে আমলগুলোকে আমরা সাধারণত জিকির আজকার নফল রোজা নফল নামাজ বা এই জাতীয় আমলগুলোকে আমরা একমাত্র নেকামল মনে করি এরকম কোনোটার সাথে সম্পৃক্ত নয় নবীজি যেগুলো বলেছেন তার সবগুলো সম্পর্ক হলো আমাদের আচরণের সাথে কিসের সাথে ভাই আচরণের সাথে আজকের এই মাহফিল থেকে আচরণ সুন্দর করে দেব তো ইনশাল্লাহ আচরণ সুন্দর করবো তো ইনশাল্লাহ ঝগড়া করবো না ঝগড়া